এখানে হচ্ছে পুরো উত্তরা ব্যারিকেড দিয়ে দিছে জসিমউদ্দিন মোড়ে। জসিমউদ্দিন মোড় থেকে দুই সাইডেই রাস্তা বন্ধ করে দিয়েছে। তো এই পাশে আপনারা যাওয়া আসা করা তো টাফ হয়ে যাবে। এই মুহূর্তে যারা উত্তরায় আসতে যাচ্ছেন, উত্তরার দিকে ঢুকতে যাচ্ছেন, তারা আসলে কোনো ক্রমেই জসিমউদ্দিন মোড় পার হতে পারবেন না। তো জসিমউদ্দিন মোড় পার না হতে পারলে তাহলে এই জন্য অনেক সমস্যা হবে। এই যে দেখেন ব্যারিকেড দিয়ে দিচ্ছে রাস্তার উপরে, অলরেডি ব্যারিকেড। এটা হচ্ছে জসিমউদ্দিন মোড়ে। দেখেন এটা হচ্ছে রাস্তায় কোনো মানুষজন নেই। যারা উত্তরা এলাকায় ঢুকতে যাচ্ছেন তারা সাবধানে ঢুকবেন এবং দেখে শুনে ঢুকবেন। বিশেষ করে গাড়ি টাড়ি নিয়ে যারা আসবেন তারা সাবধানে আসবেন। পুরো রাস্তা বন্ধ। আমরা যদি এখন সামনের দিকে যাই, রাজলক্ষ্মী এলাকার দিকে যাই, তাহলে দেখবেন যে রাজলক্ষ্মী এলাকাতে হচ্ছে অনেক মূলত প্রবলেম। যে দুই পাশেই জসিমউদ্দিন, রাজলক্ষ্মী, জসিমউদ্দিন থেকে Abdullahpur main road totally close করে দিয়েছে প্রশাসন, যেহেতু আজমপুরের দিকে ঝামেলা চলছে। সো এটা দেখতে হবে।